কম্পাসকে এবার টেনে নিয়ে গিয়ে সিঁদুর পরিয়ে দিল বিহান মুক্তা মাসি আর অখিলেশবাবুর সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মোনালিসার মা মোনালিসাকে জিজ্ঞাসা করতে লাগলো, তুই কোথায় গিয়েছিস সেটা না আমি বেশ ভালো করে জানি, কম্পাস আমাকে বলেছে সবটা। তখনই মোনালিসার মা আরও অভিজ্ঞান দত্তকে বলতে লাগলো, বাবা আপনার নাতনি যে একটা থেকে ক্রিমিনাল তৈরি হচ্ছে সেটা আপনি বেশ ভালো করে বুঝতে পারছেন, আমি না আর কিছু বলতে চাই না। তখন মোনালিসা রেগে যায় আর বলতে লাগলো, ও তাহলে তোমার কম্পাসের সাথে কথা হয়ে গেছে, কম্পাস বলেছে তোমাকে ওই শাড়িটা জোগাড় করে দিতে, এই শাড়িটা তুমি কি করে কম্পাসকে দাও সেটা আমি দেখে নেব। এই বলে ওকে শাড়িটা মাটিতে ফেলে সেখানে আগুন ধরিয়ে দিই। আর তখনই মোনালিসার মা বলতে লাগলো, মোনা মোনা তুই এ কাজটা করতে পারলি? এদিকে অভিজ্ঞান দত্ত কোনো কথাই বলে না, চুপ করে থাকে। অন্যদিকে মোনালিসা সেই শাড়িটা পুড়িয়ে হাসতে থাকে আর বলতে লাগলো, এবার প্রমাণ দাও, প্রমাণ দাও, তুমি কি করে প্রমাণ দেবে? তখন মোনালিসার মা আর কোনো কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত প্রচণ্ড রেগে যায় মোনালিসার উপরে, বলতে লাগলো, মোনা তোকে আমি কি বলেছিলাম, কি বলেছিলাম তোকে আমি কোনো কিছু করার আগে আমাকে অন্ততপক্ষে একবার জিজ্ঞাসা করতে, তুই কি আমাকে একবার জন্য জিজ্ঞাসা করছিস? করিসনি তুই, কেন করিসনি? আমি কি বলেছিলাম না কম্পাসকে কোনো রকম এখন কোনো কিছু করবি না, তারপরও তুই আমার কথা শুনলি না, কেন শুনলি না? তখন মোনা প্রচণ্ড রেগে যায় তার দাদুর উপরে। তখনই অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, ভবিষ্যতে যদি আমাকে জিজ্ঞাসা না করে আর কোনো কাজ করিস তাহলে কিন্তু এর ফল ভালো হবে না। অন্যদিকে দেখা যায় কম্পাস ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর কখন যে কাকিমা ফোনটা করবো অপেক্ষা করতে থাকে। তখন বিহানের বৌদি এসে বলতে লাগলো, কিরে কম্পাস তুই এখনও খাবারটা খাসনি, কখন খাবি? কম্পাস তখন বলতে লাগলো, আমি একটা ফোনের অপেক্ষা করছি। আর সেই মুহূর্তে তখনই মোনার মা ফোন করে আর বলতে লাগলো, কম্পাস তুই যে কথাটা বলেছিস সেটাই সত্যি কথা, মোনা তোদের বাড়িতে গিয়েছিল, আগুনটা মোনায় লাগিয়েছে, আর এখন এখন শাড়িটা মোনা আমার সামনে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, কি করব আমি না, কি করব আমি বুঝতে পারছি না। ওর দাদু ধীরে ধীরে ওকে না একদম ক্রিমিনাল বানিয়ে দিচ্ছে, আমি যে কি করব, আমার মেয়েটাকে যে কি করে আমি পথে আনবো সেটাই আমি বুঝতে পারছি না। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। কম্পাস তখন বলতে লাগলো, কাকিমা তুমি একদম কান্না করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন বিহানের বৌদি বলতে লাগলো, কম্পাস কি হয়েছে রে? ঋতুজা তখন ঘরে এসে বলতে লাগলো, কম্পাস তুই এখনো খাবারটা খাসনি, কখন খাবি? তখনই বিহানের বৌদি বলতে লাগলো, শুনো মা তুমি না এখন বড্ড ক্লান্ত আছো, তুমি এখন একটু বিশ্রাম নাও। তখন বিহানের মা বলতে লাগলো, আমার না একদম ঘুম আসছে না, আমি যতবার ঘুমোতে যাচ্ছি ততবার আমার সেই আগুনটার কথা মনে পড়ছে আর বুকের ভিতর কেমন জানি করছে। কম্পাস তখন বলতে লাগলো, মা আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। তখন ঋতু বলতে লাগলো, আমি তো ওকে আগে খাবারটা খাইয়ে দিই। বিহান তখনই এসে হাত ধরে টানতে টানতে বলতে লাগলো, খাবার কিছুক্ষণ পরে খেলেও চলবে, আগে এদিকে আসো। তখন ঋতু ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, এই বিহান তুই কি করতে চাইছিস, কি করতে চাইছিস তুই? এদিকে পুরোহিত মশাইকে দেখে ঋতু আরও অবাক হয়ে যায় আর বলতে লাগলো, পুরোহিত মশাই আপনি? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আবার এসেছি পুজোটা সম্পন্ন করতে। বিহান তখন পুরোহিত মশাইয়ের হাত থেকে সিঁদুরটা নিয়ে কম্পাসের স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়। কম্পাস তো রীতিমতো অবাক হয়ে বিহানের দিকে তাকিয়ে থাকে। বিহান সেই সিঁদুরটা পরিয়ে দিয়ে বলতে লাগল, মা চেয়েছিল এই অসম্পূর্ণ কাজটা যেন সম্পূর্ণ হয়। আমি মায়ের কথা রেখেছি। আর অন্যদিকে ঋতু তো রীতিমতো বিহানের এমন কাণ্ড দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে মুক্তাও সেটা কিছুতে সহ্য করতে পারে না। মুক্তা তখন বলতে লাগল, এটা কি হয়ে গেল? কি থেকে এটা কি হয়ে গেল? অখিলেশবাবু তখন সেখানেও দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। ঋতু চোখ দিয়ে জল পড়তে থাকে। বিহান তখন বলতে লাগল, মা তুমি কি চেয়েছিলে? তুমি চেয়েছিলে যেন আমার আর কম্পাসের বিয়েটা খুব সম্পন্নভাবে হয়। আর সেটা আমি করেছি। কারণ আমার কাছে যে যাই কিছু করুক না কেন, যাই কিছু হয়ে যাক না কেন, আমার কাছে সবথেকে বড় হলো আমার মায়ের কথা। তাই আমি আমার মায়ের কথাটা রেখেছি। এদিকে পুরোহিত মশাই পুরো পুজোটা সুসম্পন্ন করে বলতে লাগল, মা তাহলে আমি কি এবার যেতে পারি? তখন ঋতুজা বলতে লাগল, ঠিক আছে পুরোহিত মশাই, আপনি তাহলে এবার যান। অন্যদিকে কম্পাস কিছুই বলে না, বিহানের দিকে শুধু তাকিয়ে থাকে। বিহান তখন কম্পাসের দিকে তাকিয়ে বলতে লাগল, এবার কাজটা সম্পন্ন হয়েছে, আমি এবার ঘরে যাব। এই বলে বিহান দাঁড়িয়ে তার মাকে বলতে লাগল, মা আমি তোমার কথা মতো কাজটা সেরে নিয়েছি, এবার আমি তাহলে ঘরে যাই। মাহি তখন বলতে লাগল, না আমি মোনালিসাকে খবরটা দিয়ে দেবো। মোনালিসা যদি এই খবরটা জানতে পারে না তাহলে কি করবে আমি সেটাই বুঝতে পারছি না। এদিকে ঋতু খুব খুশি হয়, বিহান আর কম্পাস দুজনকে আশীর্বাদ করে আর বলতে লাগল, আমি জানতাম, আমি জানতাম আমার ছেলে কোনো দিন আমার বিরুদ্ধে কথা বলবে না। এদিকে অখিলেশবাবু সেটা কিছুতে সহ্য করতে পারে না। তারপর ঋতু বলতে লাগল যে যার যার মতো করে এবার ঘরে যাও, ঘরে গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। তখন সবাই যার যার মতো করে ঘরে চলে যায়। বিহান তখন বলতে লাগল, মা আমিও ঘরে যাচ্ছি। কম্পাসকে তখন বলতে লাগল, কম্পাস তুইও যা, আমি একটু পরে আসছি। এদিকে বিহানের বৌদি খুব খুশি হয়ে যায়। মুক্তা কিন্তু সেটা কিছুতে সহ্য করতে পারে না। মুক্তা তখন বলতে লাগল, ঋতু তুই কী ভেবেছিস, কি ভেবেছিস তুই জিতে গেছিস ভেবেছিস? কিছুতে তুই জিততে পারবি না। দেখ আমি এবার কি করি সেটাই তুই শুধু দেখ। এদিকে কম্পাস তার মায়ের দিকে তাকিয়ে বলতে লাগল, মা, মা তুমি খুশি হয়েছে তো? ঋতু তখন বলতে লাগল, হ্যাঁ রে, হ্যাঁ রে মা, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আমার ছেলে যে এই কাজটা করেছে আমি খুব খুশি হয়েছি। তখন অখিলেশবাবু কম্পাসের দিকে এমনভাবে তাকিয়ে থাকে যা দেখে ঋতুর মনে সন্দেহ। ঋতু তখন বলতে লাগল, আমি জানি অখিলেশ কিছু না কিছু একটা করার চেষ্টা করবে। এদিকে কম্পাস যখন ঘরে আসে তখন অখিলেশ কম্পাসের ঘরে দরজার সামনে এসে নক করে। কম্পাস তখন বলতে লাগল, আপনি কি কিছু বলতে চাইছেন? তখন বলতে লাগল, আমি না একটা নির্দিষ্ট ডেট জানতে চাইছি, কোন ডেটে তুমি সেই কাজটা আমাদের হাতে তুলে দেবে সেটা বলো। তখন কম্পাস বলতে লাগল, আমি মঙ্গলবার আপনাদের হাতে সে কাজটা তুলে দেবো, তবে ততদিন পর্যন্ত আপনারা যেন আমার বাবাকে ঠিক রাখেন। আমার বাবার যদি কিছু হয় তাহলে কিন্তু ও ফল ভালো হবে না। তখন এই কথা শুনে অখিলেশবাবু বলতে লাগল, আমাদের সাথে যদি চালাকি করার চেষ্টা করো তাহলে আমি যে কতটা ভয়ঙ্কর সেটা তুমি বুঝতে পারবে। কম্পাস তখন বলতে লাগল, আমি না আপনি কতটা ভয়ঙ্কর সেটা এই কটা দিনে বুঝতে পেরে গেছি, আর সেটা আপনাকে প্রমাণ করতে হবে না। আপনাকে যেটা বলেছি সেটা, এবার আমি ঘুমোবো। এ বলে মুখের উপর দরজাটা বন্ধ করে দিয়ে তখন অখিলেশবাবু বলতে লাগল, কি করতে চাইছে মেয়েটা সেটাই তো বুঝতে পারছি না।
মেয়েটা কি করতে চাইছে? ও কম্পাস তখন ঘরের মধ্যে দরজা বন্ধ করে বলতে লাগল, আপনি তো আমাকে চিনেন না অখিলেশ স্যার, আমি কি করব আপনি সেটা আন্দাজও করতে পারবেন না। এইদিকে ল্যাপটপে সমস্ত রিসার্চটা দেখে তারপর কম্পাস বলতে লাগল, মা, আমি না সবটা এই পেন ড্রাইভে নিয়ে নিয়েছি। আর এই পেন ড্রাইভটা আমি তোমার কাছে রাখতে চাই। একমাত্র তোমার কাছে রাখলে সেটা সেফ হবে। এই বলে ঋতুর হাতে চুড়ির মধ্যে সে পেন ড্রাইভটা লাগিয়ে দেওয়ার বলতে লাগল, এটা সবসময় তোমার সাথে সাথে রাখবে। কারণ অখিলেশ স্যাররা যদি কোনো কিছু গন্ডগোল করার চেষ্টাও করে তাহলেও রিসার্চটা খুঁজে পাবে না। বুঝতে পারছ? তখন ঋতু বলতে লাগল, তুই কি বলছিস? গন্ডগোল করবে? আমার না বড্ড ভয় করছে। এই কম্পাস, তুই কি রিসার্চটা ওদের হাতে দিয়ে দিবি? তখন বলতে লাগল, না, আমি কিছুতে ওদের হাতে রিসার্চটা দেবো না। বিহান তখন এসে বলতে লাগল, এই, তুমি যে পেস্টে বেলে নামটা দিয়েছ, কেন নামটা দিয়েছ? কি বানিয়েছো সেটা আমি দেখতে চাই। তখন ঋতু বলতে লাগল, বিহান, তুই কেন বুঝতে চাইছিস না? শুধু নামটা দিয়ে রেখেছে। ও না কিছুই বানায়নি। এখনো কিছু তৈরি করতে পারেনি। তৈরি করতে পারলে তো তোকে বলতো। বিহান তখন রেগে বলতে লাগল, ঠিক আছে, তাহলে আমি ওর নামটা কেটে দিই। ওর নামটা থাকলে তো কোনো দরকার নেই। কিছু যেহেতু তৈরি করতে পারেনি। এ বলে যখন বিহান সেখান থেকে রেগে চলে যায়, তখন ঋতু বলতে লাগল, কম্পাস, তুই একদম চিন্তা করিস না। আমি আমার ছেলেকে চিনি। আমার ছেলে দেখতে চায় তুই কি তৈরি করেছিস সেটা। তাই কি ও অপেক্ষা করবে। বুঝতে পারছিস? বিহান তখন জানিয়ে দেয় যে কম্পাসের নামটা যেন কাটা না হয়। অন্যদিকে দেখা যায় কম্পাস ঘরের মধ্যে বড় বৌদিকে সবটা বুঝিয়ে দিতে থাকে কোন গলি দিয়ে তার বাবাকে নিয়ে আসা হবে, কোন গলি দিয়ে তাকে কিডন্যাপ করা হবে, সমস্ত প্ল্যানটা করতে থাকে। তখনই বাইরে দাঁড়িয়ে বিহান সবটা শুনতে থাকে আর বলতে লাগল, ওরা কি মিশনের কথা বলছে? আমাকে তো সেটা জানতে হবে। আর ওরা কালকে দুপুরবেলায় এই মিশনটা করার জন্য প্ল্যান করছে। আমি সেখানে যাব। কম্পাস তখন বলতে লাগল, শুনো, আমরা না রিসার্চটা ওদের হাতে দেব না, বরং আমরা আমাদের বাবাকে নিয়ে সেখান থেকে পালিয়ে চলে আসব। বুঝতে পারছ বড় বৌদি? বড় বৌদি তখন ভয় পেতে থাকলে তখন বলতে লাগল, কোনো ভয় পাবে না। তোমার সাথে আরও ৪ জন লোক থাকবে। ওরাই সবকিছু করবে। তুমি শুধু ওদের সাথে থাকবে। পারবে তো? বুকে সাহস নিয়ে কিন্তু সেখানে যেতে হবে। তখন বলতে লাগল, ঠিক আছে, পারবে। এদিকে মোনা খবরটা পেয়ে যায় যে কম্পাসের মাথায় সিঁদুরটা পরিয়ে দিয়েছে বিহান। তো বন্ধুরা, কেমন হবে? এ?